ছাগল জন্মের পর বাচ্চা বাঁচানো খুব কঠিন হয়। আজকের ভিডিওটি মূলত সেই বাচ্চা বাঁচানোর কৌশল নিয়ে দেখাবো, কি ওষুধ প্রয়োগ করলে আমরা ছাগলের মর্টালিটি মানে বাচ্চার মর্টালিটি কমাতে পারি। IG lock gold এই ওষুধটি আমরা অনেকেই চিনি না। বাচ্চা হওয়ার পরেই বাচ্চার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে দিবে এই আইজি লক গোল্ড নামে ওষুধটি। মেডিসিনটি একটি টিউব আকারে থাকে, এখানে 10 মিলি গ্রাম ওষুধ থাকে। আর বাচ্চা যদি খুব দুর্বল হয় সেই ক্ষেত্রে প্রথম 6 ঘন্টার ভিতরে, বাচ্চা জন্ম হওয়ার 6 ঘন্টার ভিতরে অর্ধেকখানি ওষুধ আপনি বাচ্চাকে দিতে পারেন। আর বড় পশু অর্থাৎ গরুর জন্য একটি করে, মানে পুরো টিউবটাই আপনাকে খাইয়ে দিতে হবে। তবে মনে রাখতে হবে, বাচ্চা জন্মগ্রহণ করার 6 থেকে 8 ঘন্টার ভিতরেই এই ওষুধটি প্রয়োগ করা যাবে। ওষুধটি এসিআই কোম্পানি তৈরি করে এবং ওষুধটি দাম একটু বেশি। তারপরেও এই ওষুধটি যদি আমরা ব্যবহার করি তাহলে ছাগলের মর্টালিটির হার অনেকটা কমে যাবে। জন্মের পর থেকেই বাচ্চাকে অবশ্যই মায়ের দুধ খাওয়াতে হবে কতক্ষণ পর পর। যদি মায়ের কাছ থেকে দুধ না পায় সেই ক্ষেত্রে অন্য ছাগির কাছ থেকে দুধ দহন করে ফিডারে নিয়ে বাচ্চাকে খাওয়াতে হবে এবং কিছুক্ষণ পর পর 2 ঘন্টা 3 ঘন্টা পর পর যদি সম্ভব হয় হাতে ফিডিং করে বাচ্চাকে সুস্থ রাখার জন্যে হইলেও হাতে ফিডিং করে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। বাচ্চা পরিমাণ মতো দুধ পেলে অবশ্যই সেই বাচ্চার গ্রোথ ভালো হবে। প্রথম মাস দেড়েক অবশ্যই আপনাকে বাচ্চাকে ঠিকমতো দুধ খাওয়াতে হবে, তাহলে বাচ্চার মর্টালিটি একেবারেই থাকবে না। তা আশা করি আমাদের ভিডিওটি আপনাকে ভালো লাগবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।